দর্শক, আসসালামু আলাইকুম। একটি কথা আছে, পৃথিবীর রাজা ওই ব্যক্তি যেই ব্যক্তি তার পরিবারকে সামলাতে পারে। তারই একটা ফুল এক্সাম্পল হলো আজকের সাবেক ওসমান চেয়ারম্যানের ছেলে আত্মহত্যা, রাত্রে আত্মহত্যা আর কি কইরাছে। কোনো এক ঘটনা সূত্রে জানা যায় হয়তো কোনো মেয়েলি ব্যাপারে, কিন্তু আজকে উনি চলে গেছে, অথচ উনি একজন সফল চেয়ারম্যান, অথচ সে তার পরিবারকে সামলাইতে ব্যর্থ। এটা একটা সবার জন্য দুঃখজনক, কিন্তু উনি আজও জানে না ওনার পরিবার কি করে, অথচ উনি পুরো ইউনিয়নকে সামলায়। তো এটা একটা দুঃখজনক। তবে সবাই একটা জেনে রাখেন, মৃত্যু সবার জন্য অনিবার্য, কিন্তু এমন মৃত্যু যেন কারোর জন্য না হয়। এবং উনি মারা গেছে এবং জোহরের পরেই ইনশাল্লাহ জানাজা দেওয়া হবে। তবে দুঃখজনক হলো যে আসলে একটা চেয়ারম্যানের ছেলে মারা গেছে, এটা একটা কলঙ্কজনক, কারণ উনি একজন চেয়ারম্যান, হাজারো কিছু হলেও উনি একজন সফল চেয়ারম্যান, কারণ উনি দুইবার সুষ্ঠু নির্বাচনে আর কি পাশ করছে, কিন্তু দুঃখজনক ওনার ছেলে আজকে আত্মহত্যা করে মারা গেছে না।